আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা সকাল সকালে স্টার্ট করলাম। সকালে ব্রেকফাস্ট করে তারপর হলো ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে হলো আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে আসছি। এই ভিডিওটা হচ্ছে গা, আমি গতকালকে যে ভিডিওটা আপলোড করছি সেই ভিডিওটা আপলোড করার পর থেকে আমার এত এত কমেন্ট আসতেছে, তো তার জন্য আর আমি থাকতে পারছি না। তো আসলে সেই বিষয়টা আমি ক্লিয়ার করার জন্য হলো চলে আসছি। যেটা হচ্ছে, গতকালকে ভিডিও দিছিলাম যে লাগেজ খুলছিলাম, তো ছোট বোনকে নিয়ে লাগেজ খুলছিলাম। তো ছোট বোনকে নিয়ে লাগেজ খুললাম আর বান্ধবীকে কেন পাশে রাখলাম না, এটাই হচ্ছে গা সবার প্রশ্ন। তো আসলে সেই বিষয়টা আজকে হলো আমি আপনাদের সাথে ক্লিয়ার করবো যে কি কারণে খোলা হচ্ছে বা কেন রাখা হয় নাই বান্ধবীকে, সেটাই বলা হবে, ঠিক আছে? তো সবাই দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, আর স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা। তো ফার্স্টে বলি, তো আমি যখন লাগেজ খুলি, আর বাসাটা হলো একদম পুরা ফাঁকা, মা একটু বাইরে গেছে, আর মিফতাহুল কোথায় যেন গেল, মুস্কান ঘুম আসতেছে। তো আমি ভাবলাম এখন হলো সকালে ব্রেকফাস্ট করছি, ভাবছিলাম একটু কাজ করব। তো ভাবলাম কাজ করার আগে আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করি। তো সেটা হচ্ছে গা, আপনারা ভিডিওতে আমাকে দেখছেন যে লতারা আসছিল। তো আসছিল হলো গা 11টার দিকটা আসছে। তো আসার পরে আমার এক ভাইয়ের বিয়ে গেছে, সেখানে ওরা বরযাত্রী গেছে। তো বরযাত্রী থেকে আসছে আসরের টাইমে না, তো আসরের টাইমে আসছে, আয়সা দেখে যে আমি এখনো পর্যন্ত কাজ করতেছি। আর ওরা যখন আসছে তার মনে হয় 2-3 মিনিট আগে মিম হলো গেছে আমার এখান থেকে। তো যাওয়ার পরে আমি হলো সারাদিন ওই দিন কাজ করছি। তো লতা আমাকে বলতেছে যে আমি তো চলে যাব, থাকবো না, তো লাগেজগুলো যদি খুলতি তো খোল, আমি চলে যাবো গা, মানে ওই যাইবো গা। তো যেহেতু যদি বোন যদি কথা বলে যে ওই যাইবো গা বা খুলতে, যদি খোলস তা খোল। তো এই জন্য হলো ভাবলাম, তাছাড়া হলো আমার ননদের আসছে বেড়াইতে, তো সে আপারা হলো আবার যাইবো গা। তো আমার ননদদের জন্য যেগুলো আনা হয়েছে তো তাদেরকে তো দিতে হবে, তারা যদি জায়গা তাদেরকে ওইগুলো আমার দিতে হবে না। তো আবার অনেকে বলতেছেন যে শাশুড়ি নেই বাসায়, শাশুড়িকে নিয়ে খুলতেন। তো আসলে আমার শাশুড়িকে হলো আমার যাই আনতে হবে। আর তাছাড়া আমার বাসায় হলো লোকজন আসছে, আমার ননদের আসছে, আরও লোকজন আছে, তো তারা আবার চলে যাবে। তো আমার শাশুড়িকে আনার আগেই তারা চলে যাবে, তো তাদেরকে আমার ওইগুলা দিতে হবে, তাদের জন্য কি আনছি। আর আমার শাশুড়িকে যখন আনতে যাব তখন আমার বড় ননদের বাসা আছে, তার জন্য কিছু আনা হয়েছে, ওইগুলো আমার নিয়ে যাইতে হবে। তো এখন তার জন্য যেন আমি অপেক্ষা করি, তো আমি এখানে কাউকে কিছু দিতে পারতেছি না, সবাই চলে যাইতেছে। আর আমি এখন আসছি, এখন তাদেরকে দেওয়া উচিত, পরে দিলে এই জিনিসটা ভালো দেখা যায় না। তো এই জন্য হলো লাগেজগুলো খোলা হয়েছে।
তা আপায় ওরা চলে যাবে, আর লতাও চলে যাইবো গা। বলতেছে যে যদি খোলস তাহলে একটু তাড়াতাড়ি খোল, আমি যাবো গা। তো এই জন্য শুধু ঝটপট করে হলো শুধু কার্টুনগুলো হলো কেচে দিয়ে আপনারা দেখছেন, শুধু কাইটা শুধু বের করা হয়েছে। তো আমি এখনো পর্যন্ত কিন্তু মালগুলা যে আমি প্যাকেটিং করব, গুছাবো, কাকে কোনটা দিব বা কার জন্য কোনটা আনছি, ওইগুলো কিন্তু কিচ্ছু ভিডিওতে বলা হয় নাই। শুধু কার্টুনগুলো খোলা হয়েছে, কেচিদা কাটা হয়েছে, আর শুধু একটু ঝটপট বের করা হয়েছে, সামথিং কিছু বের করা হয়েছে কার্টুন থেকে, আবার অনেক কিছু রয়েও গেছে কার্টুনের মাঝে। এরকমভাবে হলো জিনিসগুলো খোলা হয়েছে। আর এজন্যই খোলা হয়েছে লতা থাকতে, লতা আবার চলে যাবে, লতার শাশুড়ি আছে আমার মামিমা, তো মামিমার জন্য কিছু আনা হয়েছে। তো এখন লতা আসছে, যদি চলে যায় আর আমি ঝিউরে আসছে বাসায়, তো খালি হাতে আমি যদি একটা কিছু পাঠাই, এটা এই জিনিসটা যখন আসে মানুষ নগদ নগদই দিতে হয়, এটা কিন্তু পরে দিলে ভালো দেখা যায় না। তো ওর শাশুড়ির জন্য কিছু জিনিসপত্র আনা হয়েছে, ওই যাইতেছে গা, যাই ওর শাশুড়িকে দিব যে আমার আপু এটা আনছে আপনার জন্য। তো এই জন্য হলো লতা থাকতে ঝটপট খুইলা শুধু ওর শাশুড়ির জন্য যে জিনিসগুলো আনছিলাম, জায়নামাজ আনছিলাম, সাবান, শ্যাম্পু, আতর, এই যে সরি কি যেন বলে সুরমা, তুবজি, মানে এ ধরনের জিনিসগুলো, মুরব্বীদের যে জিনিসগুলো, শুধু ওই জিনিসগুলো মায়ের জন্য পাঠাইছি। আর আমার ননদদের জন্য, ননদেরা চলে যাবে, তো এই জন্য হলো তাদের জিনিসগুলো বের করা হয়েছে, এই জন্য হলো তাড়াহুড়া করে খোলা হয়েছে। আর মিম হলো ওই সময় বাসায় চলে গেছিলো, বাবু ভাইয়া ছিল। তো মিম আমাকে বলছে যে যদি আসে তাড়াতাড়ি এটা খুললা ওইগুলা বের করে হালাইস, আর তারপরে যখন যাকে যেটা দিবি তখন ওইগুলা শেয়ার করিস, দেখাইস। তো মিম কিন্তু আমাকে এটা বলছে। আসলে আপনারা যতটা মাইন্ডে নেন না ব্যাপারগুলা, আসলে আমাদের মাঝে কিন্তু ততটা মাইন্ড নাই যে আমি কার্টুন খুইলা হালাইছি আমার বান্ধবী রাগ করব, বান্ধবী বা অথবা বোন রাগ করব, বাট আহামরি কিছুই না, কিন্তু ওরকম কিছুই না। তো এগুলা কিন্তু মিম কিছুই মনে করব না এবং আমরাও না, আমাদের মাঝে ওরকম কিছুই না যে আমাকে রাখা ও এটা খুললা হালাইলো, ও যে এটা মাইন্ডে নিবে বা রাগ করবে, ওরকম কিছুই না। ও আমাকে নিজেই মিম বলছে যে এটা তাড়াতাড়ি খুইলা হালাইস, খুইলা যারা চলে যাবে তাদেরকে এই জিনিসগুলো তাড়াতাড়ি দিয়া দিস। তো এই হলো বিষয়টা, ঠিক আছে। তো এই জন্যই হলো খোলা হয়েছে। তো এখনো পর্যন্ত আমি যে কার্টুন খুলছি, এখন ওই মালগুলো আমার সব বের করতে হবে কার্টুন থেকে, এখনো পর্যন্ত সব বের করা হয় নাই। আর আমি কাকে কোনটা দিব ওইগুলো আমার গুছাইতে হবে, প্যাকেটিং করতে হবে। আর আমার এক নন্দে চলে গেছে, তারটা তাকে দিয়ে দিছি, আর আমার দাদিকে দিছি, মানে কি লতা শাশুড়িকে দিছি, কিছু কিছু জিনিসপত্র দেওয়া হয়েছে। আর এখনো পর্যন্ত সব বাকিটা রয়ে গেছে। এখন কয়েকদিন ধরে যে কাজকর্মগুলো করতেছে আপনারা তো সবাই দেখছেন। তো এখন এই যে সকালবেলা নাস্তা করার পরে ছেলে মেয়েকে সবাইকে খাওয়াইছি, মুস্কানকে ঘুম পাড়াইছি। এখন এই ভিডিওটা শুধু বানাইলাম একমাত্র আপনারা বলতেছেন যে বান্ধবীকে কাজের সময় ডাক দেন, লাগেজ খোলার সময় ডাক দেন নাই। তো এই জন্য হলো এই জিনিসটা ডিসকাস করলাম। আর বান্ধবী যে আমার কাজে সাহায্য করছে, এটা কি আপনাদের কাছে সমস্যা? আপনাদের কি ভালো লাগে না? তো বান্ধবীর বান্ধবী আর হলো আমার বোন, আমার চাচাতো বোন, ঠিক আছে। আর লতা হলো আমার ছোট বোন, ওই হলো অসুস্থ, তাছাড়া ও বাড়িতে নাই, ওই ওর শ্বশুর বাড়িতে। আর যদি লতা বাড়িতে থাকতো তাহলে হয়তো বোন তো বোনের জন্য অবশ্যই কাজ করবে, বোনের কষ্ট দেখবে। তো মিম ছিল কাছে বিদায় ও আমাকে বলতেছে যে তুই একা একা কেন কষ্ট করবি, তো আমরা সবাই মিলে একসাথে যদি করি তাহলে দেখা যায় এটা তাড়াতাড়ি হয়ে যাবে গা। তো এই জন্য হলো করা হয়েছে, ঠিক আছে। তো ও বান্ধবী যে কাজ কইরা দিছে দিকে বান্ধবীকে কাছে রাখবো তা তো কোনো কথা না। তো আমার কিন্তু আরও কিছু গোল্ডও আনা হয়েছে বিদেশ থেকে, তো সেই গোল্ডগুলো কিন্তু এখনো পর্যন্ত দেখাইতে পারি নাই, সুযোগ হয় নাই। তো ওই গোল্ডটা অবশ্যই আমরা একসাথে ভাবছি যে ওই জিনিসটা আমরা দুই বান্ধবী মিলে সুন্দরভাবে ওইটা আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। তা আমাদের মাঝে কিন্তু ওরকম কোনো মন মালিন্য বলতে কিছুই না, এটা আমরা কোনো মানতে নেই না, এটা আমাদের কাছে আহামরি কিছুই না যে কার্টুন খুইলা হালাইছি। কিন্তু আপনারা ভাবতেছেন এটা অনেক আহামরি কিছু। তো আসলে আপনারা এ ধরনের বাজে কথা বললেন না, কারণ খারাপ লাগে যে আমাদের মাঝে ওরকম কিছু না, আপনারা এই ধরনের কথা বলেন। আর যেটা বললেন যে শাশুড়িকে নিয়ে খুলতে, তো শাশুড়ি মা হলো বেড়াইতেছে, আর আমার বাড়িতে হলো এখনো পর্যন্ত গুছাইতে পারি নাই। সব কিছু পয় পরিষ্কার করব, সব কিছু গুছাবো, রেডি করে আমি বাজারে যাব, বাজার সদাই করে আনবো, তারপরে হলো আমার শাশুড়ি আসবে অথবা আমি যাই আনবো। তো এই জন্য হলো আমার শাশুড়ি আসে নাই। আর আমার শাশুড়ি আসার আগেই আমার নন্দেরা চলে যাইতেছে, আরও কিছু মানুষ আছে তাদেরকে দিতে হইতেছে। এজন্য মেফতাহুল আব্বু আমাকে বলছে যে তুমি খুইলা হালাইও, খুইলা যাকে যেটা দেওয়ার দিয়ে দিও। আর মাকে যখন আনতে যাইব তখনও তো ওই আফার জন্য যেইগুলো আনা হয়েছে আমার বড় নন্দের জন্য, ওইগুলো তো আমার নিয়ে যাইতে হবে আমার শাশুড়িকে যখন আনতে যাব। তো খুলতে তো আমার অবশ্যই হবে লাগেজগুলো, তো এই জন্য হলো খোলা হয়েছে, ঠিক আছে। আর তাছাড়া ভিডিওর সামনে কিন্তু আমার শাশুড়ি আনেও না যে আমি আমার শাশুড়িকে নিয়ে খুলবো বা ভিডিও বানাবো, শাশুড়ি দেখবো, ওরকম কিছুই না, ঠিক আছে। এই হলো বিষয়টা ক্লিয়ার করলাম। তো সবাই দোয়া করবেন, কেউ কোনো মাইন্ডে নেবেন না। আর ঘরের কাজ হলো সংসারের কাজ করা হয়েছে এ পর্যন্তই, রেকসনগুলো বিছানো হয়েছে, বাট ঘরে থেকে যেই হান্ডি পাতিল, হাঁড়ি পাতিল, তারপরে রেক, মানে যে টুকিটাকি জিনিসপত্রগুলো আছে ওইগুলো বের করা হয়েছিল, ওইগুলা গতকালকে আমি সব ধুইয়া একদম শুকাইয়া রাখছি। এখন ঘরে হলো ওই রেকসন বিছানোর পরে যে ব্ল্যাক টিপগুলো মারতে হবে, আজকে ওইগুলো মারবো মাসুদকে দিয়ে। আজকে আর মিমকে ডাকবো না কাজে, কারণ অনেক কষ্ট করছে হয়। আর ওই জিনিসগুলো ঘরের জিনিসপত্রগুলো গুছাবো, তারপরে দেখা যায় কালকে আবার হলো একজন লোক বলছি, তাকে দিয়ে আশেপাশে যেই জঙ্গলগুলো আছে ওইগুলো গতকালকে পরিষ্কার করব। তারপরে হলো আমার শাশুড়িকে ফোন দিব, যদি আমার শাশুড়ি আয়সা পড়ে তো তা আসবেই, আর যদি বলে না আমি আসবো না, তুমি আয়সা আমাকে নাও, তাহলে আবার আমার শাশুড়িকে আনতে যাব আইনা। তারপর আমি একদিন বাজারে যাব, বাজারে যাইয়া আমার ঘরে কোনো কিছু বলতেই নাই, তো সম্পূর্ণ বাজার করব। বাজার করার পরে আমি যেদিন প্রথম রান্না করব আমার সংসারের জন্য, ওই দিন আমি সবাইকে নিয়ে একসাথে খাবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, ছোট মানুষ হিসেবে আমার কথা যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, তাহলে অবশ্যই সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভুল হয় অবশ্যই কমেন্ট করে বুঝাইয়া দিবেন, কিন্তু কেউ কোনো বাজে কমেন্ট করবেন না। এটা হলো সবার কাছে আমার রিকোয়েস্ট, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।